শিখে নাও পমপম বা কদম ফুলের রাখি। খুব সিম্পল, ভেরি সিম্পল, মানে খুবই সিম্পল। এটা এই যে কোনো এরকম পিঠবোজে বোর্ডে দুটো কালার উল নিয়েছি আমি, 4 প্লাই উল দিয়ে এবার এইভাবে রাউন্ড করতে হয়। এবার এই এক, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15 বার করবো। হ্যাঁ, করে এবার কেটে দেবো। এবার ওইগুলো সব দেখুন দড়ি দিয়ে এই উলটা দিয়ে বাঁধবো। এক পা আঙুলের এক পাক এক পাক করে বাঁধতে হবে। দেখিয়ে দিচ্ছি, তোমরা ইজিলি এটা ঘরে করতে পারো। এটা না কুরুশ লাগবে, না উল কাটা লাগবে, শুধু ক্রাফটের কাজ। এই উলগুলো কেটে নেবে টুকরো টুকরো করে, এগুলো বাঁধতে হবে। এভাবে তিনবার চারবার করে গিঁটটা দিতে হবে। আর উলগুলো একটু বড় রাখতে হয়, কারণ ছোট্ট উলে তো গিঁট দেওয়া যায় না, ওই জন্য একটু বড় করে, একটু বড় কাটতে হয়। মানে গিঁট দিলে উলটা থাকে, সেই উলটা কেটে ফেলে দিতে হয়। তাই আমি ফেলি না, ওই কাটা উলগুলো আমি সেই উলের টিয়া পাখি বানাই, সেই টিয়া পাখি মুন্ডুতে আমি দিই। এই এক পা এক পা পা গ্যাপ দিয়ে, এক পা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বাঁধবো। তাহলে শিখে নাও ঘরে বসেই রাখি তৈরি। এবং রাখিটা খুবই সহজ, পমপম রাখি তো খুবই ভালো লাগে। হ্যাঁ, অনেকেই বড় রাখি পছন্দ করে না, পমপম রাখি পরে। এক পা এক পা করে সব বেঁধে ফেলো তাহলে তোমরা। দেখো আমার বাঁধা হয়ে গেছে, সব অল্প বাঁধিনি, তোমাদের জন্য রেখেছি। দেখো মানে শেষ 3-4টা বার দেখিয়ে দেবো কীভাবে বাঁধতে হয়। এগুলো সব বেঁধে ফেলেছি।
হয়ে গেলো গিট দেওয়া কমপ্লিট। এবার এগুলো সব কাঁচি দিয়ে কেটে দেবো। এই ছাটা উলগুলো আবার টিয়া পাখির মুখে দেবো, হ্যাঁ দেখিয়ে দেবো। মানে কিছু ফেলা নেই, উলের জিনিস আমি ফেলি না সহজে, উল টাকা দিয়ে কিনতে হয়। তো যতটা পারি উলটা কাজে লাগানোর চেষ্টা করি। এই টুরু টুরুগুলো তো কিছু করা যাবে না, সেগুলো গোল বল বানিয়ে, গোল বল বানিয়ে কিছুতে ঢোকানো যায়, যে কোনো জিনিস। উলের পুতুল টুতুলের, উলের পুতুল করলাম, ভিতরে ঢুকিয়ে দিলাম, তাহলে পুতুলটা ফুলে গেল আর ভিতরে তুলোর মতন কাজ হয়ে গেল, তুলোর কাজটা হয়ে গেল, সেটা করি আমি। এভাবে গোছ করে রাখবো, দিয়ে যে কোনো ইয়েতে সামনে রাখি। তোমরা রাখিগুলো শিখে নাও। এই রাখিটা ভালো করে দেখো কী করলাম। এই গিট দিয়ে এবার দেখো খুলবো, খুলে ভালো করে কাঁটাটা দেখে নাও কী করে আমি কাঁচি দিয়ে কাটছি। কাঁচি দিয়ে কাটলেই ছোট্ট ছোটো পম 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 বা কদম কদম ফুলে রাখি হবে, দেখে নাও। এই যে এটা আমি টিয়া পাখি বানাই, টিয়া পাখির মুখে আমি এগুলো মুন্ডুতে একটু এসে তুলো লাগে, তুলো না দিয়ে আমি এই উলের টুকরো টুকরো উলগুলো আমি দিয়ে দিই, তাহলে মুন্ডুটা ফুলে যায়। আরও দিতে লাগবে। এই কাঁটাটা দেখে নাও কী করে কাটছি, কাঁটাটা দেখে নাও, পুরো পিস পিস করে কাটতে হবে। এই যে মধ্যেখানে গিটটা রাখবো, ওই যে গিটটা রেখে এই একটা কাটবো, মিডিলে গিটটা থাকবে, হ্যাঁ? আবার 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 এইদিকে কাটবো, হ্যাঁ এইটা মিডিলে গিট থাকবে, পরপর দু সাইড কেটে নিতে হবে, শুধু গিটটা মিডিলে থাকবে। এই কাটলাম, আবার গিটটা, এই যে গিটটা দেখে শুধু কাটিংয়ের মধ্যে হলো, এটা যদি অন্যভাবে কাটতাম, যেমন শিউলি ফুলের মালা কিন্তু এই ফর্মুলায় করি। শিউলি ফুলের মালাগুলো কী করি, সাদাগুলো কাটি, লালগুলো রেখে দিই। এখানে তা করিনি, এখানে দুটো কালার উল দিয়ে করেছি, এটা যেহেতু পমপম করবো, তা তোকে কাটিংয়ের মাধ্যমে কিন্তু ফুল, হ্যাঁ, এটা এমন কাটছি কদম হয়ে যাচ্ছে, আর ওইটা এমন কাটছি শিউলি ফুল হচ্ছে। আবার যেগুলো হলুদ আর সবুজ দিয়ে করছি সেগুলো গাঁদা ফুল হয়ে যাচ্ছে কাটিংয়ের দ্বারাই, তাই না, মেরিগোল্ড হয়ে যাচ্ছে মালা। তাই এটা কদম যেহেতু করছি তাই এটা কেটে নিলাম। দেওয়ার দুটো এভাবে চেপটে একটুখানি একটু ছাঁটলেই হয়, সবগুলো কাটতে লাগে না, ছাঁটতে লাগে না, দু একটা ছাঁটতে হয়। কদম হয়ে গেল, এই যে পিং পং হয়ে গেল। এবার পিং পংটাকে রাখি দেখিয়ে দেবো। এবার আঙুল ধরে চেপটে নিতে হবে। দেখুন অনেকগুলি পম পম হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি কীভাবে রাখি করবেন। খুব ইজি, ছুঁচের মধ্যে উল ঢুকিয়ে, ওই ছুঁচের মধ্যে উল ঢুকিয়ে জাস্ট পমপমটাকে পুঁথির মতো করে নেওয়া। আর নেক্সট ভিডিওতে আমি এই পমপম দিয়ে মালা শিখিয়ে দেবো, ওগুলো খুবই আসান, দেখিয়ে দেবো। পমপম দিয়ে মালাও করতে পারো, উলের মালা মা লক্ষ্মীর গলায় পরাবে, যে কোনো ঠাকুর গলায় পরাবে, লোকনাথ বাবার গলায় পরাতে পারবে। এই যে রাখি হয়ে গেল। রাখিটা কেমন হয়েছে অবশ্যই লাইক দেবে, অবশ্যই আমাকে জানাবে, কিন্তু লাইকটা অবশ্যই জানাবে। রাখিটা রাখি কেমন হয়েছে অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। শুভ রাখি।